আজকের এই ভিডিওতে আপনাদের এরোপ্লেন মোডের এমন একটি সিক্রেট সেটিং দেখাবো যেটা নব্বই পার্সেন্ট মানুষই হয়তো জানে না। Aeroplane mode বা ফ্লাইট মোড বলতে আমরা যেটা বুঝি, aeroplane mode বা ফ্লাইট মোড আমরা অন করলে আমাদের ফোনে কোনো রকম নেটওয়ার্ক থাকে না। এছাড়া ইনকামিং কল বা আউটগোয়িং কল, এছাড়া ইন্টারনেট পর্যন্ত আমরা ইউজ করতে পারি না, মানে কোনো ব্যক্তি ফোনে আমাদের সঙ্গে আর কন্ট্যাক্ট করতে পারে না। এই পর্যন্ত আমরা তো সবাই জানি। তাহলে আজকে এই টপিকে ভিডিও বানানোর কারণ কি? কারণ তো অবশ্যই আছে। এই জন্য তো আপনারা Tec Option চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কিছু শিখতে পারেন। আজকের ভিডিওতে আমরা শিখবো aeroplane mode অন করেও ইন্টারনেট কিভাবে ব্যবহার করা যায়। আমাদের ফোনে কোনো রকম নেটওয়ার্ক থাকবে না, তবুও আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো। এই বিষয়টি অনেকেরই অবিশ্বাস হতে পারে, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ট্রাই করে দেখুন, তারপরে এসে কমেন্ট সেকশনে জানাবেন যে এটি কাজ করছে কি করছে না। এর সঙ্গে আপনাদের আরো জানিয়ে রাখি, এই কাজটি করার জন্য আপনাদের কোনো অ্যাপের প্রয়োজন পড়বে না। ফোনের মধ্যে সেটিং দেওয়া আছে, তবে সেটিংটি হাইড করা থাকে, আপনাদের সেটিংটি বের করে নিতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সেটিংটি দেখে নিই। এই কাজটি করার জন্য সবার প্রথমে আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। এখানে একটি কোড আমাদের বসাতে হবে প্রথমে। কোডটি দেখার আগে এখনো ভিডিওটি লাইক না করলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমে আপনি আপনার ফোনের flight mode on করে নেবেন। তো এখানে ফোনের ফ্লাইট মোড আমি অন করে নিয়েছি। এবার এখানে কোডটি বসাবো, star hash star hash four six three six hash star hash star. বসানোর সঙ্গেই আমাদের সামনে তিনটে অপশন আমরা দেখতে পাচ্ছি, phone information one, phone information two, wifi information. এবার আপনার ইন্টারনেট এক নম্বর সিমে থাকলে আপনি ইনফরমেশন ওয়ানে ক্লিক করবেন, আর দু নম্বর সিমে ইন্টারনেট থাকলে ইনফরমেশন টু এখানে ক্লিক করবেন। তো এখানে আমার ইন্টারনেট রয়েছে এক নম্বর সিমে, তো এই কারণে আমি ইনফরমেশন ওয়ানে ক্লিক করলাম। ক্লিক করলেই নতুন একটি পেজ এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার মিডিল দিকে একটি অপশন দেখতে পাবেন, মোবাইল রেডিও পাওয়ার। এই যে অপশনটি রয়েছে, এই অপশনটি জাস্ট আমাদের এখান থেকে অন করে দিতে হবে। এবার আপনি ফোনের উপর দিকে যে নোটিফিকেশন বার রয়েছে এইখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার ইন্টারনেট চালু হয়ে গেছে। আপনি এবার সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা বিভিন্ন ওয়েব ব্রাউজার আপনি ব্যবহার করতে পারবেন ফোন ফ্লাইট মোডে রেখে। তাহলে আর দেরি না করে অবশ্যই এই ট্রিকটি অ্যাপ্লাই করে দেখুন আপনার ফোনে কাজ করছে কি করছে না। আর কাজ করলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে লিখে জানাবেন যে ওয়ার্কিং। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গেই সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।